আমি এখন অবস্থান করছি খুলনা জেলা দক্ষিণ ডুমুরিয়া রতনখালী বড় বিলে। এই বিলে লক মিলন নামে একটি চায়না ফল এক দাদা লাগিয়েছে। দেখব তার গাছের কেমন ভালো এবং কিরকম ফুল এসেছে, গাছ কতটা লাগিয়েছে এবং কত বিঘে জমিতে চাষ করেছে তা আজ আমরা দেখব। তো চলুন দেখাই।
অনেক অনেক সুন্দর সুন্দর ফুল আসছে, অনেক অনেক ফুল, চারটে পাঁচটা করে ফুল প্রত্যেকটা গাছে। অসাধারণ একটি ফুল। দেখেন এখান থেকে আবার ডোগা হয়েছে, এখানে ফুল আছে। আমার মনে হয় আল্লাহর রহমত এখানে অনেক অনেক ফলন হবে, যেহেতু আমাদের এখানে মাটি খুব ভালো। তারপর আমরা আমার দাদা এটা প্রথম চাষ করেছে এই ফুলগুলা, একদম প্রথম আমাদের এই ডুমুরিয়া অঞ্চলের ভিতরে এরা প্রথম, এর আগে কেউ এখনো চাষ করে নাই। তো এই দাদার জন্য দোয়া করবেন সবাই। ফল এসেছে দেখেন, এই যে দেখেন সুন্দর একটি ফল এসেছে, চলে এসো। এই যে ফল, অনেক সুন্দর একটি ফল। আহ এরকম অনেক গাছে ফল আসছে। তো যেহেতু আমরা এখনো তো কয়েকটি দিন গাছের বয়স, হয়তো হয়তো এক মাসের মতো গাছের বয়স। চলে এসো। এই একটি গাছের ফল হয়েছে, পাতা আপনাদের দেখেন সুন্দর একটি পাতা আছে, সাথে ফল আছে এই সাইড দিয়ে। তো আসলে অনেক সুন্দর ফল হয়েছে, বগলটা আমাদের দিয়ে তাই ঠিক আছে, সুন্দর ফল দেখছেন, অনেক অনেক সুন্দর ফল ফুটছে।
এটা করা হয়েছে সাড়ে তিন বিঘে,
সাড়ে তিন বিঘে জমিতে কয়শো গাছ লাগিয়েছেন?
সাড়ে তিন হাজার মোট।
সাড়ে তিন বিঘে জমিতে আপনি সাড়ে তিন হাজার গাছ লাগিয়েছেন, তাই তো? তা আপনার এই যে গাছ লাগিয়েছেন, এই যে মাথার ভিতরে চিন্তাটা কিভাবে আসলো? আপনি কি কোনো কিছু দেখে, কি কোনো আমাকে এদের এলাকায় কি কেউ দেখে কি এই চাষগুলো আগ্রহ হয়েছে নাকি
না না, এটা বাইরের একজন এসে সেটা করা হয়েছে, আবেদন করা হয়েছে বাইরের লোকের সঙ্গে।
বাইরের থেকে এসে আপনাকে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা বুঝলাম।
বাইরে থেকে এগুলো আপনি নিয়ে নিজে চাষ করেছেন, তাই তো? আচ্ছা, তা আপনার এতে যে খরচ, আপনার আ- আজকে পর্যন্ত কত কি খরচ হয়েছে আপনার হিসেব আছে?
এক লাখ টাকা পর্যন্ত এই পর্যন্ত দাঁড়াইছে।
সাড়ে তিন বিঘে জমিতে সাড়ে তিন হাজার গাছে লাখ টাকা খরচ হয়ে গেছে।
এক লাখ টাকা লাখ টাকা খরচা হয়ে গেছে, এখনো হবে, এখনো পঞ্চাশ ষাট হাজার হবে।
এখনো তো খরচ হবে, খরচ হবে।
হুম।
তা আপনি আহ, এই যে গাছ লাগিয়েছেন, এতে কি কি সার দিলে গাছগুলো আশা করা যায় যে ভালো হবে এবং কোনো গাছ কি মারা গেছে?
না না, একটা মারা যায় না।
একটা গাছ মারা যায়নি। যাক, অনেক শু- শুনে খুব ভালো লাগলো যে ওনার একটা গাছও মারা যায়নি। তবে আমাদের এলাকা এই যে আহ, খুলনা ডুমুরিয়ার ভিতরে নতুন দাদা আহ, দাদা এই গাছ লাগিয়েছে, অনেক চমৎকার আহ, হয়েছে গাছগুলো।
এই গাছটা আবেদন করে হয়েছে।
তো প্রত্যেকটা গাছে দেখছি আমরা প্রায় আটটা দশটা করে ফুল চলে আসছে,
ফল এখন ফল আসবে।
ফল চলে আসছে। তো আমরা আহ, দাদার কাছে জিজ্ঞেস করবো যে উনি এই যে আহ, জমি নিজস্ব কিনা?
হুম।
আপনার কি নিজস্ব জমি?
না, নিজস্ব নয়, সব পরে
পরের জমি আপনি হয়তো বছর হারিয়ে নিচ্ছেন, তাই তো?
ওই কিছু টাকা দিতে হবে নিজেকে, মানে আশেপাশে ভাই বেড়াদার জন্য।
আচ্ছা, নিজেকে জমি না, তবে এস এর সমস্যা দেখলে যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায় দাদার সম্পূর্ণ একটা ক্ষতিগ্রস্ত পড়বে।
হুম।
তো আমরা আল্লাহকে দোয়া করলাম যেন এরকম কোনো সমস্যা না হয়। তিনি যা- যে চেষ্টায় আছে আল্লাহ যেন এনাকে এরকম আহ, চেষ্টা সফল করেন, সেটাই আমরা চাই।
সবাই কামনা করে।
তবে দাদা আপনি এই যে আহ, চারা, চারাগুলো কি আপনি বিক্রি করতে যা- পারবেন? মানে আপনার কি চারা তেমন কি আহ, বীজ আছে? যে বীজ আছে কিনা, কিংবা এই চারাগুলো আপনি বিক্রি করতে পারবেন কিনা?
মানে
এই যে চারাতে এবছর এইবার তুমি লাগাইছেন, এখান থেকে তো আপনার ফল হবে, ফল হবে আপনি তো এটা শিখে গেলেন।
না, গাছ বিক্রি করে হবে না। হ্যাঁ।
পরবর্তীতে মনে করেন ধরো আপনি যদি আবার চাষ করেন, তাহলে আপনি তো অবশ্যই চারা নিজে হয়তো ফুটাবেন, সেখান থেকে কি বিক্রি করার মতো হবে না, তাই তো?
না না, এখনো বিক্রি করে হবে না।
আচ্ছা, উনি বলতে চাচ্ছেন যে ওনার চারা যা আছে নিজে হয়তো সেইগুলো নিজে ফুটাবে চেষ্টা করবে, বিক্রি করবে না। তো আমার দাদাকে দোয়া করি দাদা আপনি আহ, অনেক সা- লাভবান হন। আমরা এর পরবর্তীতে আবার ভিডিও নিয়ে আসবো, দেখবো যে উম, কেমন ফলন হয় এবং কেমন হয়। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আর দাদার জন্য দোয়া করবেন। আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।